Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু।
আমি রিয়া।
তো আজকে চলে এসেছি একটু স্পেশাল ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমরা জনপ্রিয় বক্তাদের ওয়াজ শুনেছি এবং ওনাদের কণ্ঠে আজানও শুনেছি, যেমন তাহেরি হুজুরের গলায় আমরা আজান শুনেছি। তোমরা সেই ভিডিওটা দেখতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চেক আউট করে নিতে পারো। তো আজকে চলে এসেছি, না সরি, Mizanur Rahman Azhari সাহেবের গলায় আমরা গজল শুনেছি, তো অসাধারণ লেগেছিল সেই গজল, সেটাও আপনারা চেক আউট করে নিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আজকে এসে গেছি জনপ্রিয় বক্তাদের কণ্ঠে, মানে যত জনপ্রিয় বক্তারা রয়েছেন ওনাদের কণ্ঠে গজল কেমন লাগে, তো এক এক করে সবারটাই
হুম, এক একজনের কণ্ঠে এক এক রকম লাগবে, কারটা ভালো লাগে বেশি হয়।
একদম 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 আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কারটা সব থেকে বেশি ভালো লাগলো আপনাদের। তো তোমাদের সাথে দেখার জন্য আমরা দুজন চলে এসেছি, তো চলো শুরু করা যাক। Let's start.
তবে কেন এক নও হে মুসলমান?
يا نبي سلام عليك يا رسول سلام عليك।
খালি গলা।
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে।
সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জনপ্রিয় ইসলামিক বক্তা অথবা বাংলাদেশের কিছু জনপ্রিয় হুজুরদের কণ্ঠে ইসলামিক নাশিদ।
ও মদিনার মাটি রে,
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
হ্যাঁ, এতদিন আমরা যাদের বিভিন্ন ওয়াজ শুনেছি, আজকের ভিডিওতে তাদেরই কণ্ঠে আমরা বিভিন্ন ইসলামিক নাশিদ শুনবো। তো আপনার প্রিয় হুজুরের কণ্ঠে কোনো গজল আমাদের এই লিস্টে রয়েছে কিনা এবং তা শুনতে কেমন তা জানতে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো ভিডিওটি শুরু করি সৈয়দ মোকাররম বারীকে দিয়ে। তার বিভিন্ন বয়ান হয়তো আপনারা শুনেছেন, যেগুলো হাজারো যুবককে কাঁদিয়েছে।
আল্লাহ যাদেরকে ভালোবাসে বেশি এবং যাদেরকে ভালোবাসতে চায় তাদেরকে আল্লাহ বিপদে ফেলেন।
যাই হোক, সৈয়দ মোকাররম বারী বিভিন্ন মাহফিলে শ্রোতাদের অনুরোধে বিভিন্ন নাশিদ গেয়েছে।
অসাধারণ,
তবে আপনারা জানলে খুশি হবেন, সে অফিসিয়ালি ভাবে বেশ কয়েকটি নাশিদ গেয়েছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় আল্লাহু আল্লাহু এ গজলটি।
আচ্ছা,
আল্লাহু আল্লাহু
তিন বছর আগে গজলটি সে গেয়েছিল। গজলটিতে ইউটিউবে বর্তমানে তেরো মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
কনজুল কারামি মৌলা।
এটি ছাড়াও তার কণ্ঠে রয়েছে আল্লাহ তোমার দয়া বুঝেছি এই গজলটি।
আল্লাহ তোমার দয়া বুঝেছি,
গজলটি হুজুর স্টুডিও ইউটিউব চ্যানেল থেকে চার বছর আগে রিলিজ করা হয়েছিল।
চোখ তাকেতে অন্ধ ছিলাম দেখেও তো।
অসাধারণ ভয়েস, অসাধারণ।
এগুলো ছাড়াও রিসেন্ট তার একটি জনপ্রিয় গজল হচ্ছে ইয়ামেরি মাওলা।
তো তার কণ্ঠে কোন গজলটি আপনার কাছে বেশি ভালো লেগেছে সেটি আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তারপর আমাদের লিস্টে রয়েছে মুফতি আমির হামজা। আমির হামজা হুজুর বিভিন্ন মাহফিলে বিভিন্ন গজল গেয়েছে, তার মধ্যে একটি গজল হচ্ছে এটি।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না,
তো তার কণ্ঠে এই গজলটি আপনার কাছে কেমন লেগেছে?
চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়।
এবং তার কণ্ঠে আমার পার্সোনালি এই গজলটি বেশ ভালো লেগেছে।
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
এবং তার কণ্ঠের গজলের কথা বললে এক ভিডিওতে কখনো তা কাভার করা পসিবল না।
সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া।
সো এরপর রয়েছে বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত একজন ইসলামিক বক্তা আবরারুল হক আসিফ। তার ওয়াজ শোনেনি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া দুষ্কর।
মধ্যবিত্ত পরিবারের সন্তান কেমন জানেন? ওকে আপনি এসিতে দিবেন, এসিতেও থাকবে, নন এসি দিবেন, ওখানেও থাকবে।
যদিও তার কণ্ঠে তেমন কোনো ইসলামিক গজল আমি খুঁজে পাইনি, তবে রয়েছে বেশ কয়েকটি গজল।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
তো তার কণ্ঠ আপনার কাছে কেমন লাগলো?
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
এরপর রয়েছে তারই কণ্ঠে আরও একটি ইসলামিক নাশিদ।
ও জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা।
এনিওয়ে, এরপর দেখবেন হাফিজুর রহমান সিদ্দিকী।
এই মাটির উপরে দাঁড়াইয়া মদের বোতল নিয়া মাতলামি করেছ, মাটি তোরে যদি চাইতো মাটির তলে নিয়ে যাইতে পারতো, মাটি নেয় না।
হ্যাঁ, সে বিভিন্ন প্রোগ্রামে শ্রোতাদের অনুরোধে কিছু গজল গেয়েছিল।
জিন্দগি মে বন্দগি তু কর নাহি,
অসাধারণ অসাধারণ।
পুরো গজলটি দেখাতে না পারলেও এতটুকু শুনে আপনার কাছে কেমন লেগেছে এই গজলটি?
জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে।
এছাড়াও তার কণ্ঠে আমি খুঁজে পেয়েছি মদিনা যাইতে পারলাম না এই গজলটি,
মদিনা যাইতে পারলাম না,
যা বেশ জনপ্রিয়। ইউটিউবে সিক্স পয়েন্ট ফোর মিলিয়নের উপরে ভিউজ রয়েছে।
মদিনা দেখতে পারলাম না।
সো গাইস, তারপর আমাদের লিস্টে রয়েছে মাওলানা তারেক মনোয়ার। হ্যাঁ, যে কিনা তার বিভিন্ন চাপাবাজি কথার জন্য বিখ্যাত।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই।
যাই হোক, তবে তার গজলের কণ্ঠ কিন্তু অত্যন্ত সুন্দর।
তোমার জন্য মন কাঁদে, আঁখি
এই গজলটি সে তিন বছর আগে গেয়েছিল।
শুধু বেদনা হৃদয়ে এসে।
এছাড়াও তারই কণ্ঠে আমাকে শহীদ করো গজলটি আমার মন কেড়েছে।
আমাকে শহীদ করে সেই মিছিলে।
সে কোনো প্রফেশনাল শিল্পী না হয়েও বেশ ভালো গেয়েছে গজলটি।
মরণ তো একদিন আসবে জানি।
তো আপনার কাছে তার কণ্ঠে এই গজলগুলো কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।
ভয়েসটা অসাধারণ, সুন্দর একটা
যাই হোক গাইস, তারপর রয়েছে তরুণ ইসলামিক স্কলার জুবায়ের আহমেদ তাশরীফ।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
আপনারা যেমন জানেন সে একজন ইসলামিক কণ্ঠশিল্পী এবং পাশাপাশি একজন স্কলার। তার সবচেয়ে ভাইরাল গজল হচ্ছে নবীজির পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
বর্তমানে ইউটিউবে এই গজলটিতে আটত্রিশ মিলিয়নের উপরে ভিউজ রয়েছে।
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে।
তবে আমি যদি আমার পার্সোনাল মতামত পেশ করি, আমার কাছে বেশি ভালো লেগেছে ও মদিনার মাটিরে এই গজলটি।
ও মদিনার মাটি রে, সকল সুখ।
গজলটি পুরোপুরি শুনলে আপনিও তার কণ্ঠের ফ্যান হয়ে যাবেন।
পাখ যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি।
তো তার কণ্ঠে এই গজলটি আপনার কাছে কেমন লেগেছে?
রোজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে।
এছাড়াও তার কণ্ঠে রয়েছে অসংখ্য ইসলামিক সঙ্গীত, যেগুলো হয়তো এক ভিডিওতে কখনো দেখানো সম্ভব না।
ও প্রভু আমাকে দাও না ডানায় আমি।
তারপর রয়েছে মাওলানা গোলাম রাব্বানী। আপনারা তাকে অনেকেই হয়তো চিনেন তার বিভিন্ন ফানি ওয়াজের মাধ্যমে,
এই যে সামনে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস আসতেছে, কি যে হবে গো।
তবে সে কিন্তু অনেক গজলও গেয়েছে।
আসি গো ডুবে আমি পাপেরি সাগরে,
গজলটি শুনে সেই প্রোগ্রামে থাকা অনেকেই কেঁদেছেন।
না জানি কি হবে ও পারে হাসরে, পরে হাসরে কি হবে আমার।
এমনই অসংখ্য গজল রয়েছে তার কণ্ঠে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
তো এবার বলুন তার কণ্ঠ আপনার কাছে কেমন লেগেছে? সো গাইস, এখন আমাদের লিস্টে রয়েছে মাওলানা গিয়াস উদ্দিন তাহেরী। আপনারা যেমন জানেন সে খুবই জনপ্রিয় একজন ইসলামিক বক্তা।
এই যুবক, প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না, মানুষ যেহেতু হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে।
যদিও তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য অনেকেই তাকে অপছন্দ করে, তবে তার কণ্ঠে এই গজলগুলো শুনলে আপনি তাকে পছন্দ করতে বাধ্য হবেন।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান।
বিভিন্ন প্রোগ্রামের ফাঁকে ফাঁকে এমনই অসংখ্য গজল তিনি গেয়েছেন।
ওগো মদিনা আমায় ডাকো না, তোমার লাগি হৃদয় আমার মন করে আনচান।
অসাধারণ,
তো তার কণ্ঠে কোন গজলটি আপনার কাছে বেশি ভালো লেগেছে তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন।
মন ছুঁয়ে যাওয়া
এনিওয়ে গাইস, এখন আমাদের লিস্টে রয়েছে আমাদের সবার প্রিয় মিজানুর রহমান আজহারী হুজুর।
এভার
অহংকার করে হেঁটো না, মানুষের অহংকার সাজে না, অহংকার সাজে একজনের, তিনি কে?
তার জনপ্রিয়তা বাংলাদেশ সহ পুরো বিশ্বে কেমন তা তো আর নতুন করে আপনাদেরকে বলা লাগবে না।
নামাজ। বিশ্বনবী ইন্তেকাল করবেন, রুহু বের হয়ে যাচ্ছে, দুই তিনটা শব্দ বললেন, এর মধ্যে একটা ছিল সালাত, সালাত, উম্মতেরা নামাজ, নামাজ।
অসাধারণ একটা পার্সোনালিটি, অসাধারণ, আমার সেরা লাগে।
তেমনি তার কণ্ঠে রয়েছে অনেক জনপ্রিয় গজল,
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
যে গজলগুলো পুরো পৃথিবী ব্যাপী বিখ্যাত।
তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবা।
এমনই অসংখ্য গজল তিনি গেয়েছেন।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়।
তো তার কণ্ঠে গজলগুলো আপনার কাছে কেমন লাগলো এবং আজকের ভিডিওতে দেখানো তার গজলগুলোর মধ্যে কোন গজলটি আপনার কাছে প্রিয় তা কমেন্ট বক্সে জানাবেন।
ওনার ভয়েসটা একটা অন্যরকম, স্রোতের সাথে
তারপর আমাদের লিস্টের সর্বশেষ রয়েছে হাজারো যুবকের আইডল আবু তোহা মোহাম্মদ আদনান।
একদম
লাইফকে সিরিয়াসলি নেন। আপনি দুনিয়াতে পাবজি খেলতে আসেননি, এখানে ফ্রি ফায়ার খেলতে আসেননি, একটা গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করার জন্য আসেন নাই।
ঠিক।
তার বিভিন্ন লেকচার শুনে অনেক যুবক তাদের পরিবর্তন করে ফেলেছে।
মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না। যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট দিবে, এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই, কাছের মানুষরা আপনাকে বেশি কষ্ট দিবে।
যাই হোক, তার কণ্ঠে তেমন কোনো ইসলামিক নাশিদ আমি খুঁজে পাইনি, তবে তার কণ্ঠে এই অ্যারাবিক গজলটি আমি খুঁজে পেয়েছি।
অসাধারণ একটা বক্তা।
তো তার কণ্ঠে এই অ্যারাবিক গজলটি আপনার কাছে কেমন লাগলো এবং আপনি কবে থেকে আবু তোহা মোহাম্মদ আদনান হুজুরকে চিনেন, অর্থাৎ কত সাল থেকে তাকে ফলো করেন তা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। সো গাইস, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। এখান থেকে কোন হুজুরের কণ্ঠ আপনার কাছে বেশি ভালো লেগেছে সেটি আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব তো করেই দিবেন। তো আজ এ পর্যন্তই।
তো এনাদের মধ্যে অ্যাকচুয়ালি কেউ কিন্তু প্রফেশনাল শিল্পী নয়, যে এমন না যে ওনারা প্রফেশনালি সবাই না, একজন দুজন বাদ দিলে কেউই ওনারা বক্তা, কিন্তু প্রফেশনাল কেউই শিল্পী নয়, যে যার ফলে ওনাদের মানে খালি গলায়ও এরকম আমি কি বলবো ইমপ্রেসড, ঠিক আছে, এত সুন্দর খালি গলায় কিভাবে ওনারা সুরটাকে ধরেছেন এবং এই ফ্লোটাকে কিভাবে ক্যারি করছেন, এই ভাইবটাকে এত সুন্দর ভাইব ক্রিয়েট করছেন। প্রতিটা বক্তা প্রতিটা বক্তা যাদের যাদের আমরা শুনলাম, প্রতিটা বক্তা একটা আলাদা ভাইব ক্রিয়েট করছে, তুমি দেখলে।
একদম।
এবং সত্যি কথা, Mizanur Rahman Azhari স্যারের এর আগে আমি গজল শুনেছি, তাহেরি হুজুরের ওনার আজান শুনেছি। তাহেরি হুজুরের আজান সম্পর্কে একটুখানি বলি, আমরা শুনেছি এবং অসাধারণ লেগেছে। সেই হিসাবে আমরা একটা গলার আইডিয়া আছে যে হ্যাঁ, ওনার ভয়েসটা খুব সুন্দর, ঠিক আছে, সেইখান থেকে উনি গজল গাইতে পারেন এবং সেটা ক্যারিও করতে পারেন, সুন্দর ভয়েস ক্যারি করেন বলে উনি সুন্দর ফ্লো ক্যারি করতে পারবেন। তো সেখান থেকে আরও যেগুলো আমরা ওনাদের গলা এর আগে আমরা শুনিনি, কিন্তু তা সত্ত্বেও আমরা মানে ইমপ্রেস হয়ে গেছি যে এত সুন্দর খালি গলায়, সত্যি এর জন্য বলে যে আল্লাহর হাত যার মাথায় আছে, মানে তার মনে হয় না অন্য কিছু আর লাগে, এগুলো গড গিফটেড ছাড়া আর কিছু আমার বলার নেই। তো ভিডিওটা আমার অসাধারণ লাগলো, কাকে ফেভারিট বলবো, কারটা শুনবো, মানে আমি বুঝে উঠতে পারছি না। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে কার গলায় আমরা গজল রিয়াকশন দেব। তো তোমার কেমন লাগলো বলো।
তো সত্যি কথা বলতে এখানে দশ জনের শুনলাম আমরা, তো সে জায়গা থেকে আহ, কারোর সঙ্গে কারোর তুলনা করা যায় না, কারণ তুলনাটা তো আলাদা জায়গায়। গান আর গজল দুটোকে গুলিয়ে ফেললে হবে না। গান হচ্ছে একটা পৃথিবীর পার্থিব ব্যাপার, আর গজল হচ্ছে যেটার সঙ্গে আল্লাহর কানেকশন থাকে, একটা ইন্টেলেকচুয়াল ব্যাপার যেটা আমরা হার্ট দিয়ে অনুভব করতে পারি। তো যে কটা হুজুর গাইলেন, অবশ্যই এখন গান কি করে সিঙ্গার অটোটিউন লাগিয়ে করে, কিন্তু ওনারা কি করেন ডাইরেক্ট খালি গলায় করেন। কারণ কি, ওনাদের ভিতর থেকে যে শ্রদ্ধাটা থাকে সেটা গজলের মধ্যে দিয়ে ফুটে ওঠে, আর সেটাই গিয়ে এক কথায় বক্তাদের একদম আহ, মানে কি বলবো হৃদয় বিদারক একটা ব্যাপার হয়ে যায়।
ঠিক
তো ওভারঅল সবার গলায় ভালো। এবার কিছু কিছু পার্সোনাল কারোর কাউকে পছন্দ থাকতেই পারে, আমারও দু একটা বেশি ভালো লেগেছে।
ঠিক।
তো ওভারঅল ভীষণ ভালো লাগলো, সবার গলায় গজল শুনতেই ভালো লাগে, কারণ গজলের মধ্যে একটা আলাদাই শ্রদ্ধা আছে।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না। আর তোমাদের কোন হুজুরের কোন বক্তার গজল সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও আমরা তোমাদের জন্য আরো আনতে পারি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Thank you.
Thank you.